সেখান থেকে হঠাৎ করে ডাকছে, খোকন মাধু মিতু তোরা আয়। আমরা তখন কিন্তু বড়, খুব ছোট না, তখন খানিকটা বড়, গোখরো সাপ এইভাবে হয়েছে।
ছোট বড়, আচ্ছা হ্যাঁ,
মানে তোর বাবা মানে আমার দাদা ওখান থেকে মাকে পাজা কোলে করে নিয়ে চলে এসছে, তোমার রান্না করতে হবে না, তুমি চলো। মানে ওরকম মানে গোখরো সাপ ফনা তুলে আছে, ওখানে আমার মা বসে রান্না করছে।
এটা মা
রান্নাঘরে প্রচুর প্রচুর সাপ রয়েছে, যে মানে সাপের ছোট ছোট বাচ্চা মানে কিলকিল করছে মাটির ঘরে, কিলকিল
ওই মাটির ঘর তো, মাটির ঘরের নিচে
ঠান্ডা যেহেতু
করছে। হ্যাঁ, মানে কোনায় এদিকে ওদিকে পুরো সাপের মানে ছড়াছড়ি।
বাচ্চাগুলো।
হুস হুস করতো মা, আর ওখানে ওখানে গর্ত থাকতো, ঢুকে যেত সাপ, আবার
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
সাপ ওখানে গর্তের মধ্যে ঢুকে যেত মা। Good morning everyone, welcome back to the channel, to our new blog. সকাল সকাল উঠেই রেডি হওয়া শুরু হয়ে গেছি, কারণ আমাদের নটার সময় ট্রেন, এখন বাজছে সাড়ে সাতটা। আর পকো কালকে মানে যেটা নিয়ে খুব টেনশন করছিলাম, রাতে ঘুমোবে কিনা, কান্নাকাটি করছে, শরীর ঠিক থাকবে কিনা, একবার শুধু নাকের ড্রপটা দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখলাম যে না, এক দুবার উঠেছিল, বাট ঠিক আছে ঘুমটা হয়েছে। এবার এখনও ভোরবেলা একবার ঘুম থেকে উঠে গেছিলো, মা নিয়ে আবার ঘুম পাড়িয়েছে, এখনও আবার ঘুমোচ্ছে। তা আমারও ঘুমটা হয়েছে, ওরও ঘুমটা হয়েছে, এখন অনেকটা ফ্রেশ লাগছে। তো যাই হোক, আজকে আমি, বাবা, মা, দাদা চারজন চলে যাব, আর কুট্টি বেবি বপ্পির সাথে থেকে যাবে। কুট্টি বেবি আর বপ্পি একসাথে থাকবে কয়েকদিন, তারপরে আবার যাবে। আর এখন সবার জন্য বানানো হচ্ছে ব্রেকফাস্ট ম্যাগি। সকাল চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমি তো চা খাই না। তারপরে যে ডিম সেদ্ধ, এখানটাতে ইপ্পি নুডলস, ইপ্পি নুডলস আর রান্না করছে হচ্ছে হলো কুট্টি বেবি। না আমি তোমাকে দেখাইনি, আমি রান্নাটা দেখাচ্ছি। এখানে ম্যাগি হয়ে গেছে। এখানে এখন না আমাদের <clears throat> ব্রেকফাস্টের আয়োজন চলছে, আর সাপের গল্প উঠেছে হঠাৎ করে, যে আগেকার দিনে কত সাপ ছিল। তো বাবা বপ্পি কুট্টিপিদের ছোটবেলায় সাপের গল্প হচ্ছে।
আগেকার দিনে কি আমাদের
তো হ্যাঁ বলো, আমাদের আমাদের বাড়িতে মানে অনেক সাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ। আমাদের যে শোয়ার ঘরটা ছিল আর রান্নাঘরটা ছিল একটু দূরে, ওটা কাঁচা ছিল মাটির।
হ্যাঁ
হ্যাঁ, তো মানে আমার মা মানে তোদের ঠাম্মি সেখানে ওই রান্না করতো।
হ্যাঁ
তো রান্নাঘরে ছিল ওটা মানে কাঠের উনুন, কাঠের উনুনে রান্না হতো।
হ্যাঁ, কাঠের উনুনে,
তো বর্ষার সময় ছিল তো ওই খড়িগুলো, খড়ি মানে কাঠ, জ্বালানি কাঠ, ওটা ওই উনুনের ধার দিয়ে ওটা এরকম দাগ করে রেখে দিত, যাতে ওই হিটে হিটে কাঠগুলো শুকোয়।
হ্যাঁ শুকোয়।
এবারে ঠাম্মি একাই রান্না করছিল, কড়াই বসানো, রান্না করছে। সেখান থেকে হঠাৎ করে ডাকছে, খোকন মাধু মিতু তোরা আয়। আমরা তখন কিন্তু বড়, খুব ছোট না, তখন খানিকটা বড়।
ছোট বড়, আচ্ছা
খোকন মাধু মিতু তোরা আয় দেখে যা, রান্না করছে কিন্তু।
হ্যাঁ
এবারে ওই যে খড়িগুলো সাজানো ছিল তার উপরে এরকম করে ওই ওটা কি কি সাপ বলে, গোখরো সাপ, এইভাবে হয়েছে।
হ্যাঁ, ফনা নাকি হ্যাঁ,
মানে দাদা তো মাকে একদম মানে পাজা কোলে করে নিয়ে আসছে, মা তোমার রান্না করতে হবে না, তুমি ঠাম ঠাম ঠাম্মা এরকম রান্না করছে খুন্তি নেড়ে, তার ওই পাশেতে ওই খড়িগুলো সাজানো, মানে জ্বালানি কাঠগুলো সাজানো।
মানে ঠাম্মার পাশেই বসে আছে। হ্যাঁ,
উনানের
বর্ষার দিন তো ওই রান্নার হিটে হিটে ওই কাঠগুলো শুকোবে।
ওইখানেই বাসা করা, মানে ওইখানে
তা ঠাম্মার ভয় লাগে না?
তারপরে দেখা গেল কি বলতো, না ঠাম্মার কোনো ভয় ছিল না, খুব সাহসী ছিল, আমরা কেউ হইনি এরকম সাহসী।
বলে ওরা ওদের মতো আছে, আমি আমার মতো রান্না
এবারে মানে তোর বাবা মানে আমার দাদা ওখান থেকে মাকে পাজা কোলে করে নিয়ে চলে এসছে, তোমার রান্না করতে হবে না, তুমি চলো। মানে ওরকম মানে গোখরো সাপ ফনা তুলে আছে, ওখানে আমার মা বসে রান্না করছে।
এটা মারাত্মক সাহস কিন্তু,
এত
মানে ওই যে
এটা
সাহসী।
রান্নার শব্দ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা
মারাত্মক সাহস
শব্দ হচ্ছে সেটা
মানে এখনো ভাবলে মানে আমার কেমন জানি লাগে। হ্যাঁ,
সত্যি। না, এই বিষয়টা আমারও ভীষণ ভয়ের, মানে সবারই তাই,
তারপরে দেখা গেল তারপরে দেখা গেল কি রান্নাঘরে প্রচুর প্রচুর সাপ রয়েছে, যে মানে সাপের ছোট ছোট বাচ্চা মানে কিলকিল করছে মাটির ঘরে, কিলকিল
ওই মাটির ঘর তো, মাটির ঘরের নিচে
ঠান্ডা যেহেতু।
করছে। হ্যাঁ, মানে কোনায় এদিকে ওদিকে পুরো সাপের মানে ছড়াছড়ি,
বাচ্চাগুলো।
কিন্তু এত সাপের মধ্যে যে বড় হয়েছে, কোনোদিনও কাউকে কিন্তু কোনো কামড় টামড় দেয়নি।
বুঝতে পারলি না? কোনোদিন আমাদের কাউকে কিচ্ছু করেনি।
না, আমি এটা শুনেছি মা যে রান্না করতো আর হুস হুস করতো মা, আর
হ্যাঁ,
হ্যাঁ, ঢুকে
ওখানে ওখানে গর্ত থাকতো, ঢুকে যেত সাপ। আবার
হ্যাঁ হ্যাঁ
যেত।
সাপ ওখানে গর্তের মধ্যে ঢুকে যেত, মা হুস হুস করতো আর ঢুকে
হ্যাঁ হ্যাঁ,
এই যা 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 এরকম করতো।
যেত। হ্যাঁ,
আমরা ছোটবেলাতে, হ্যাঁ ছোটবেলাতে মানে এত, কিন্তু তবু আমার খুব ভয় করে এখনো হেলে সাপ বাইরে দেখলে পরে আমার খুব ভয় করে।
মা মানে কথা বলতো ওদের সাথে, যা যা এরকম আর কি। বাবা সাপের,
মানে ওরাও জানতো যে ঠাম্মা হচ্ছে মানে ওদের ক্ষতি করবে না,
আমরা সাপ
হ্যাঁ
না, এই ধারণাটা আমার এই বাড়িতেও ঘরের মধ্যে সাপ ঢুকেছিল, এই রিসেন্টলি একটা সাপ ঢুকে গেছিল ঘরে।
এই জন্য ঠাম্মার কথা শুনতো। হুম
হ্যাঁ, তো আমার ভয় করে সাপ খুব, তো আমার মনে হয় আর কিছু করবে না, ও কিছু করবে না, কারণ ক্ষতি করবে না, কারণ আমরা ছোট থেকে
হুম হুম
দেখ ওরা ভয় পেয়েই করে না,
যে সাপের মধ্যে বড় হয়েছি, কোনোদিন
ভয় পেয়ে করে।
ওরা ওরা কাউকে
দাদা দাদা মানে ঘর থেকে নামছে, বাইরেটা অন্ধকার ছিল, হঠাৎ করে ফোঁস করে উঠেছে, তারপরে দেখতে পাচ্ছে টর্চ জ্বালিয়ে যে ওখানে একটা ওই গোখরো সাপ রয়েছিল।
এর মধ্যেও তো স্কুটারের সামনে সাপ এসছে।
এই হচ্ছে আমাদের সাপের গল্প। ছোটবেলার থেকে সাপের মধ্যে বড় হয়েছে বাবা কুটিপি আর বপ্পি। এই যে এতক্ষণে টেনে হেঁচড়ে তোলা হলো, কিছুতেই ঘুম ভাঙে না, কিছুতেই ঘুম ভাঙে না।
তাহলে তোমার সানস্ক্রিনটা ওই তো মা আসছে।
তো এই আমাদের টোটো এসে গেছে স্টেশনে যাওয়ার জন্য। আর এই ছেলেটা কালকের থেকে যে কি হারে কান্নাকাটি করে যাচ্ছিস পোকো, কালকে আসার পর থেকে কান্নাকাটি করে যাচ্ছে, এখনো চলেই যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে ও যাবে না,
আমার কাছে থাকো।
যাবে না, ও যাবে না তাই কাঁদছে।
হ্যাঁ, এই যে ভাইয়া থাকবে,
যাবে না,
যাবি না?
দেখ, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না।
এমা আমি যাচ্ছি তো, আয়। এমা ও যাবে না বলে।
ও যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না।
ও।
এই আমরা দোমোহনী স্টেশনে পৌঁছালাম অনেক টেনশন নিয়ে। নটা ছয় বাজে, আটটা পঞ্চাশে দেখাচ্ছিল ট্রেন টাইম। যাই হোক, এখন পকোকে খাওয়ানো হবে, এটা প্যাক করে আনা হয়েছে। আর পকো, পকো কোথায় দেখাচ্ছি, কালকে মানে আমাদের সবার মাঝখানে থেকেও এত কান্নাকাটি করছিল, আজকে এই যে একা একা বসে আছে, তাও গল্পই করে যাচ্ছে। ও একা একা বসে বসে গল্পই করে যাচ্ছে, এখন আর আমাদের কাউকে লাগে না।
মুডে চলে এত, কোনো কোনো সময় শরীর ঠিক থাকলে সবার সাথে গল্প জুড়ে দেয়, আর কোনো কোনো সময় চেনা মানুষকেও চেনে না।
মানে আমাদের কাউকে কোনো খোঁজই করছে না, দেখ দিদি গল্পই করে যাচ্ছে কখন থেকে, এটা অনেকক্ষণ হয়ে গেল।
না, আমি ওকে একা রেখে চলে এসেছিলাম কি জল আর ওর খাবারটা নিতে, তারপরে আওয়াজ পাচ্ছি ও গল্প করে যাচ্ছে একা একা।
গল্প শোনাচ্ছে
দেখো কালকে যদি বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি বলি ওখানটাতে এরকম থাকতো তাহলে কত ভালো হতো।
ওরা।
এখন কি সুন্দর খেলে বেড়াচ্ছে একা একা, ওদেরকেও চেনে না, সবার সাথে ঘুরে বেড়াচ্ছে। আর কালকে কি করলো, মানে কালকে আমি সত্যি মানে আমি কি আমি বাবা সবাই অস্থির হয়ে গেছিলাম যে আমাদের রাত্রেবেলায় হয়তো গাড়ি ভাড়া করে চলে যেতে হবে, এমন অত্যাচার শুরু করলো। এরকম যদি থাকতো তাহলে কালকে আরও কয়েকটা ফটো একটু ব্লগ ভালো করে তোলা যেত, কিন্তু আর সেটা হলো না। ওই যে বাবা চা নিয়ে চলে এসছে। এই তুই কি একটু খাবি? খাবি? মা ওর ম্যাগিটা দাও, একটু নাচু নাচু করো তো, তোমাকে ম্যাগি দিচ্ছি তার জন্য। ডাং ডা ডা ডাং ডাং টা টা করে ডাং ডা ডা ডাং ডাং টা টা করে ডাং ডা ডা ডাং ডাং টা টা করে ডাং ডাং ডাং। চলো এবার খাবে, ওঠো। মানে ওর যখন মুড ভালো থাকে তখন যা বলবো তাই করবে, আর যখন মুড খারাপ থাকে, হ্যাঁ ঠিক আছে একা একা খাবে। পোকা, হ্যাঁ বাবা কত বড় বলতা, শোনো একা একা খাবে তুমি না আমি খাইয়ে দেবো? একা একা খাবে। এই এত দূর তুমি করে যাচ্ছিস কেন তুই? একে তো আমাদের ট্রেন আসছে না জন্য আমাদের বিধ্বস্ত অবস্থা, আর একজন হ্যাঁ পোকো যখন ভালো মুডে থাকে তখন মানে আমাদের আনন্দের সীমা থাকে না, আর যখন পোকো খারাপ মুডে থাকে তখন আমাদের দুঃখের সীমা থাকে না। না বাবা?
ও বাবা, আবার ও দেখ অবস্থা কি হচ্ছে কি, অতিরিক্ত বাংলানি হয়ে যাচ্ছে, অতিরিক্ত বেশি বেশি হচ্ছে না সেটা।
এই তুই ওরকম করে যাচ্ছিস কেন? এটা নিয়ে ইলেকট্রিকের ইয়ে কিছু নেই তো? দেখাচ্ছে যে ও কত পারে, খালি দুধ তুমি। এদিকে বাবার নতুন জুতো পরে পা গেছে ছুলে। আগের দিন আমার অবস্থা সেম হয়েছিল সুচেতাদির বাড়ির থেকে ফেরার সময়, কিভাবে পোকো কোলে, আর এদিকে আমি হাঁটতে পারছি না, আমার মানে পা কেটে দগদগে অবস্থা। আমরা কোথায় বসে আছি আর পোকো কোথায় উঠে গেছে, ওর পেছনে দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ হয়ে যায়, চিৎকার শুরু, যেই নামানো হচ্ছে চিৎকার শুরু,
ট্যাংদোলা করে নিয়ে আসছে, নামানো হয়েছে কেন কান্না
কেন নামানো হয়েছে,
ও উঠবে উপরে।
এখন কাঁদতে কাঁদতে আসবে।
কি হয়েছে, কি কি হয়েছে জানো, কি হলো, কি হলো? এসো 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 এসো, এসো। কি হয়েছে সোনা?
ওই যে মহিপালের ওখানে লটারিটা।
উম, দুধটা আমি কোলে কোলে সিঁড়ি দিয়ে উঠতে দেওয়া হয়নি, মন খারাপ।
আর তোমাকে সবসময় সব কাজ
কিরে, ট্রেন কখন আসবে বাবি?
ট্রেন
হুম,
ওই দেখো ওটাকে নিয়ে আয়।
কোনো খবর? হ্যাঁ,
দেখি দাঁড়াও, ট্রেন চলেই আসছে আর বিশ মিনিট।
ও ড্যাডা দেখ কত দূরে, ড্যাডা ওইখানে। ওই যে এখন খবর
অনুগ্রহ করে শুনবেন।
মন দিয়ে শুনবেন।
শিল্পী আসবেন।
কোথাও ঘুরতে যাওয়ার পরে ঘুরতে যাওয়াটা ভীষণ ভালো লাগে, তারপরে সেই একদিনের ঘোরার যে রেশটা থাকে না, যে ধকলটা থাকে, সেটা ট্রেনের জার্নি হোক কি রাত জাগা হোক বা ওই আর কি খাওয়া দাওয়া সব মিলে একটা যে ধকল থাকে, সেটা যেতে প্রায় দুদিন টাইম লেগে যায়। আমরা সকালে ট্রেন থেকে এসেছি, ট্রেন আমাদের প্রায় দু ঘন্টার মতন লেট ছিল। তো স্টেশনে অনেকক্ষণ আমার ম্যাক্সিমাম আমি স্টেশনের ছোটো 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 ক্লিপ কিছু কিছু শেয়ার করেছিলাম। তারপরে যে ট্রেনটা এত লেট করলো পকোকে নিয়ে, তার মধ্যে ট্রেনের মধ্যে পটি ওয়াটি করে একাকার অবস্থা, তারপরে স্টেশনে গিয়ে ওকে পরিষ্কার করানো, মানে একটা লেন্দি হয়ে গেছে। যাই হোক, ওইখান থেকে আমরা বাড়ি এসেছি। আর কোনো এনার্জি ছিল না ব্লগটা কন্টিনিউ করার। ওই সাড়ে বারোটা একটা নাগাদ বাড়িতে ঢুকেছি, বারোটা নাগাদ বাড়িতে ঢুকেছি। তারপরে একটা টানা লম্বা ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠেছি বিকেল সাড়ে চারটের সময়। তারপরে লাঞ্চ করেছি। মা আলু সেদ্ধ ভাত, আলু ডাল সব কিছু দিয়ে সেদ্ধ ভাত, ডিমের ভুজুরি এগুলো করে রেখেছিল। একসাথেই লাঞ্চটা করেছি সবাই মিলে। আর আমি ঘুম থেকে ওঠার পরে তারপরে মা দাদা সবাই একটু ঘুমিয়েছে, কারণ পকোকেও ধরার ব্যাপার আছে। আমি যখন ঘুমিয়েছিলাম মা ওর সাথে খেলা করছিল, তারপরে যখন বাকিরা ঘুমোলো তখন আমি একটু পকোকে দেখলাম। এই করে করে এখনও ঘুমের রেশটা কাটছে না। তার মধ্যে না গতকাল থেকে আমাদের একটা সর্দি কাশি পকোর আমার দুজনেরই এই বিষয়টা হচ্ছে জন্য আরও যেন উইকনেস একটা ফিল হচ্ছে। যাই হোক, আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে এই যে ডাল মাখানি, যেটা আমাদের এখানকারের নাম করা এক লাইন হোটেল থেকে আনা, দাঁড়া, আর এটা হচ্ছে ওখানকারেরই তরকা। দুটোই এখানকারের স্পেশাল ডিশ এই লাইন হোটেলের। আজকে ব্লগটা আর কন্টিনিউ করার মতন এনার্জিও নেই। আর গত দুটো দিন বেশ ভালো কাটলো, কুটি পেয়ে এসেছে, আমরা শিলিগুড়ির থেকে আসলাম, তারপরে এই যে অন্নপ্রাশন, বপ্পির বাড়িতে যাওয়া, বপ্পির সাথে দেখা হওয়া, সব মিলে ঝুলে আজ এই দুটো দিন খুব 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 ভালো কেটেছে। আবারও কুট্টি বপ্পি দুজনেরই আসার কথা পরশু দিন, তো <clears throat> দুটো দিন কুট্টি থাকবে, তখন আবার একটু নতুন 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 মানে জমজমাট একটা ব্লগ হবে। এখন কটা দিন আমরা বাড়িতেই থাকবো, একটু রেস্ট করবো, রেস্টের খুব দরকার। তো চলো আজকে আমাদের ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। এই যে পকো চলে এসেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।